রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এক কলেজ শিক্ষার্থীর মৃত্যু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও নিহতের স্বজনরা। সহপাঠী ও প্রতিবেশীদের দাবি, নির্যাতন করে হত্যা করা হয়েছে ওই শিক্ষার্থীকে। অভিযোগ অস্বীকার করে দুর্ঘটনায় মৃত্যুর কারণ বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বৃহস্পতিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসে রাজশাহী কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্র শিমুল শিহাব। এরপর জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের পাশে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। পরে ওই শিক্ষার্থীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এদিকে ওই শিক্ষার্থীর মৃত্যু নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। নিহতের সহপাঠী ও প্রতিবেশীদের দাবি, মারধর করে হত্যা করা হয়েছে শিমুলকে।
রাস্তা দিয়ে পালাতে লেগেছিল, তখনই নাকি ওখানে পড়ে গেছে। তার তখনই ছাত্ররা নাকি ওকে ঘিরে ধরেছে, তখনই কেউ একজন ওকে আঘাত করেছে।
কথাবার্তা কাটাকাটির জন্য সে গাড়ি থেকে আপনার দ্রুত যায়, তখন পেছন থেকে ব্যাট দিয়ে আঘাত করা হয়। এই আঘাতের ফলে সে পড়ে ওখানে মারা যায়।
অভিযোগ অস্বীকার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, প্রক্টোরিয়াল বডির নিয়মিত টহলের গাড়ি দেখে পালাতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয় ওই শিক্ষার্থী।
সিসিটিভি ফুটেজ পেয়েছি, বাইকটা নিয়ে এসে পড়ে গেছে, কোনো ছেলেরা সবাই যে বলছে মারছে, একটা ছেলেও পড়ার পরে কোনো গায়ে কোনো হাতও দেয় নাই বা কোনো সব হচ্ছে র্যাকেট দিয়ে মারছে, র্যাকেট দিয়েও মারে, পিটিয়ে মেরে ফেলছে। এই কথাটা আসলে সম্পূর্ণ ভুল।
এদিকে নিহতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি বলে জানিয়েছে রাজশাহী মেডিকেলের জরুরি বিভাগের চিকিৎসক। D B C news desk.